নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত তিব্বতের রহস্যময়তা, ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্য দেখে বিমোহিত বাংলাদেশি পর্যটকরা। এতদিন যা ছিল শুধুই স্বপ্ন, তাই এখন বাস্তবে চোখের সামনে। প্রথম বাংলা ভাষাভাষী কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার তিব্বত ভ্রমণের পর বেঙ্গল ভিস্তার উদ্যোগে খুব সম্ভবত প্রথম বাংলাদেশি বৃহৎ পর্যটক দল চষে বেড়ালো এই দুর্গম প্রাচীন জনপদ। ঢাকা থেকে শুরু হওয়া এই অবিস্মরণীয় যাত্রায় তিব্বতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত শিনিং শহরের মুসলিম কমিউনিটিতে দারুণ সময় কাটাই আমরা। শিনিং থেকে বিশ্বের সর্বোচ্চ কিংহাই তিব্বত রেলপথে ভ্রমণের অভিজ্ঞতা কখনোই ভোলার নয়। ট্রেনে বসে তিব্বতীয় মালভূমির অপার সৌন্দর্য দর্শন আর আনন্দ আড্ডা এই ভ্রমণে যোগ করে ভিন্ন মাত্রা।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
দীর্ঘ পথ আর নানাবিধ নিয়মকানুনের বেড়াজাল পেরিয়ে তিব্বতের মাটিতে পা রাখার উচ্ছ্বাস ছিল এমনই।
সেই ছোটবেলা থেকেই পড়ে এসেছি, শুনে এসেছি তিব্বত নিষিদ্ধ দেশ, সেই নিষিদ্ধ দেশের রাজধানী লাসাতে পৌঁছেছি। মানে এটা ভাষাতে ওইভাবে গোছায় বলা সম্ভব না।
হোটেলে পৌঁছার পর বাংলাদেশি পর্যটক দলকে অভাবনীয় আয়োজনে স্বাগত জানানো হয়। দুনিয়ার আর কোনো পর্যটক দলকে কখনো এভাবে তিব্বতে স্বাগত জানানো হয়েছে কিনা আমার জানা নেই। পরদিন থেকে শুরু হয় তিব্বত দর্শন। লাসা শহরের বিখ্যাত পোতালা প্যালেস, জোখাং টেম্পল আর বাংলার সন্তান অতীশ দীপঙ্করের মনেস্ট্রি ও সমাধি দেখে আবেগে আপ্লুত হয়ে যান সবাই।
একই পাহাড় আমি দেখছি, একই বাসস্থান যেখানে উনি ছিলেন সেখানে আমি দাঁড়িয়ে আছি।
লাসা থেকে মাউন্ট এভারেস্টের পথের অনাবিল সৌন্দর্য মন ভরিয়ে দেয়। নয়নাভিরাম ইয়ামদ্রক লেকের অদ্ভুত জলের রং যেন মনটাই রাঙিয়ে দেয়। কাম্বালা পাসে ইয়াকসহ বিভিন্ন প্রাণীর সাথে ছবি তোলার মুহূর্তটিও দারুণ ছিল। চলার পথে জামিয়াং গ্লেসিয়ার আর এর পাদদেশের বরফ জমা লেক দেখে আত্মহারা হয়েছি সবাই।
এ যাত্রায় আমরা দেখেছি তিব্বতের গ্রামীণ জনপদ, ছোট বড় প্রাচীন শহর আর অজস্র ঐতিহাসিক নিদর্শন। পরখ করেছি তিব্বতীয় বাহারি সব খাবার। তবে সব কিছু ছাপিয়ে এভারেস্ট শৃঙ্গের বিশালতা দেখার অভিজ্ঞতা ছিল একেবারেই অন্যরকম। বন্ধুরা, বেঙ্গল ভিস্তা আয়োজিত এই তিব্বত ট্যুরের সব কিছুই ধারাবাহিকভাবে তুলে ধরব আপনাদের সামনে। ঢাকা থেকে কিভাবে আমরা চীনে গেলাম, কোথায় থাকলাম আর কি খেলাম তাই দেখাবো এই প্রথম পর্বে।
রমি ভাই, এই রমি ভাই,
সকাল সকাল রাজবাড়ির রমি ভাই হাজির রাজধানীর বনশ্রীতে আমার বাসার সামনে। তাকে সাথে নিয়ে রওনা দিলাম এয়ারপোর্টের দিকে। তাকে আগে চিনতাম না। তিব্বতের ট্যুরে বুকিং দেওয়ার পর থেকেই তার অদ্ভুত আবদার, আমার সাথেই এয়ারপোর্টে যাবেন তিনি।
ঘুমাইছে রাতে নাকি জেগেছিলেন?
আজকের ভ্রমণ অন্য সব ভ্রমণ থেকে আমার কাছে একেবারেই আলাদা। আজ 30 জন ভ্রমণ পিপাসু প্রাণ আমার সাথে রওনা দিচ্ছেন তিব্বতের উদ্দেশ্যে। এটি সফলভাবে সম্পন্ন করার দায়িত্ব কাঁধে নিয়ে এগিয়ে চলেছি এয়ারপোর্টের দিকে।
না না না, ডলার তো পাবেনই, ডলার কেন পাবেন না, টেনশন নেই।
বাড্ডা লিংক রোডে বেঙ্গল ভিস্তার অফিসের কাছ থেকে গাড়িতে উঠল নিলয়। এই পুরো ট্রিপ আয়োজনের মোটামুটি সব কিছুই সামাল দিয়েছে সে একাই। আজ বিকেল 3:30টায় চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের ফ্লাইটে চীনের কুনমিং শহরে যাব আমরা। সেখানে রাত কাটিয়ে পরদিন সকালের ফ্লাইটে যাব তিব্বতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত শিনিং শহরে। শিনিং শহরে ঘোরাঘুরি শেষে রাত কাটিয়ে পরদিন ওয়ার্ল্ড হাইস রেলওয়ে ধরে পৌঁছে যাব তিব্বতের রাজধানী লাসা শহরে। এই ট্যুরিস্ট গ্রুপের সব সদস্যকে বলে দেওয়া হয়েছে ফ্লাইটের টাইমের অন্তত 3 ঘন্টা আগে এয়ারপোর্টে আসতে। যদিও মোটামুটি সবাই আগে থেকেই ভ্রমণ পটু, সবকিছু জানাই আছে তাদের। রাস্তায় যানজট না থাকায় দ্রুতই আমরা চলে এলাম বিমানবন্দরে। ভেতরে প্রবেশ করেই গ্রুপের অন্য সদস্যদের জন্য অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণের মধ্যেই একে একে আসতে থাকলেন গ্রুপ মেম্বাররা। সবার চোখে মুখেই নিষিদ্ধ দেশ তিব্বত দেখতে যাওয়ার উচ্ছ্বাস যেন প্রস্ফুটিত। এই গ্রুপের প্রত্যেকেই চিন্তা চেতনায় রুচিশীল, সমাজের সম্মানীয় ও একই সাথে আর্থিকভাবে সামর্থ্যবানও বটে। সত্যি কথা বলতে এই ট্রিপের টাকা দিয়ে ইউরোপ আমেরিকা ঘুরে আসা যায় ভালোভাবেই, কিন্তু তারা ভালো করেই জানেন রহস্যময় তিব্বত ভ্রমণের অনুভূতি কিংবা অভিজ্ঞতা আর অন্য কোথাও গিয়ে তো মিলবে না।
China ইস্টার্নের বোর্ডিং পাস দেওয়া শুরু হলে আমরা লাইনে দাঁড়ালাম। আগে থেকেই আমাদের গ্রুপ সম্পর্কে জানতেন এখানকার দায়িত্বশীল কর্মকর্তারা, তাই আমাদের জন্য কাউন্টার আলাদা করে দ্রুত বোর্ডিং পাস দেয়া হলো। সার্বিক সহায়তার জন্য চায়না ইস্টার্নের কান্ট্রি ম্যানেজার চেংম্যাং হং ও সেলস ম্যানেজার ডালিম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানায়। এই গ্রুপের অধিকাংশ সদস্যেরই আগে থেকেই দুনিয়ার বিভিন্ন দেশ ঘোরার অভিজ্ঞতা আছে। আবার রুমি ভাইয়ের মতো দু একজন রয়েছেন যাদের এটি প্রথম বিদেশ যাত্রা। যা হোক, আমরা সবাই ভালোভাবেই ইমিগ্রেশন পার হলাম। যাত্রার প্রথম ধাপ পার হয়ে ভালোই লাগছে। ইমিগ্রেশন সম্পন্ন করে যে যার মতো লাউঞ্জে খেয়েও নিলেন। এরপর নিরাপত্তা তল্লাশি পেরিয়ে চলে এলাম ওয়েটিং রুমে, যেখানে বোর্ডিংয়ের জন্য অপেক্ষা করছেন সবাই। অপেক্ষার প্রহরে গ্রুপের সদস্যদের সঙ্গে কিছুটা আলাপও হলো। সময় হলো বোর্ডিংয়ের। সবাই এগিয়ে যেতে থাকলাম বোর্ডিং ব্রিজের দিকে। গ্রুপের প্রায় সবাই আমার কাছে এখন পর্যন্ত অনেকটাই অপরিচিত, তারপরও সবার আন্তরিকতায় মনে হচ্ছে তারা আমার অনেক দিনের পরিচিত। ধীরে ধীরে উঠে পড়লাম এয়ারক্রাফটে। সবাই বেশ হাস্যোজ্জ্বল। এই হাসিটা শেষ পর্যন্ত ধরে রাখাটাই এই ভ্রমণের প্রধান লক্ষ্য আমার। এয়ারলাইন্স আমাদের জন্য সিটগুলো আগে থেকেই রিজার্ভ করে রেখেছিল, তাই আমাদের সবার সিট পাশাপাশি পড়েছে। এই এয়ারলাইন্সের কেবিন ক্রুদেরও বেশ হেল্পফুল মনে হলো। সব প্রস্তুতি সম্পন্ন হলে এয়ারক্রাফটটি এগিয়ে যেতে শুরু করলো রানওয়ের দিকে। টেক অফের সিগন্যাল পাওয়ার পর দৌড় দিয়ে ঢাকার আকাশে ডানা মেলল চীনের পাখি। কিছুক্ষণের মধ্যেই সফট ড্রিঙ্কস সার্ভ করা হলো। দেয়া হলো একটি খাবারের প্যাকেট, যেখানে অ্যাপল জুস, পাউরুটি ও কেক সহ কিছু খাবার দেয়া হয়েছে। এছাড়া একটি ইনফরমেশন ফর্মও দেয়া হলো, যেটা পূরণ করে চাইনিজ ইমিগ্রেশনে জমা দিতে হবে। ঢাকা থেকে কুনমিংয়ের ফ্লাইট টাইম প্রায় 2.5 ঘন্টা। হাওয়ায় ভেসে ভেসে এগিয়ে চলেছি আমরা চীনের দিকে। Hotel, guide, pick and drop সহ এই ট্যুরের সব কিছু সুন্দরভাবে রেডি করা আছে চীনের মেনল্যান্ড ও তিব্বতে। তারপরও আলাদা একটা চাপ অনুভব করছি প্রতিনিয়ত, কারণ তিব্বত একেবারেই অপরিচিত রুট। যদিও আমি আর নিলয় ঘুরে এসেছি কিছুদিন আগে, তবে বাংলাদেশ থেকে এর আগে কখনো এরকম কোনো ট্যুরিস্ট গ্রুপ তিব্বতে গিয়েছে বলে শুনিনি। তাই চাইনিজ ভিসা, তিব্বতের স্পেশাল পারমিট, হোটেল বুকিং সহ সব কিছু থাকলেও অজানা একটা আশঙ্কা থেকেই যায় মনে, কারণ চাইনিজ ইমিগ্রেশন পার হওয়া বাংলাদেশিদের জন্য খুব সহজ ব্যাপার নয়।
7-5 ভাবতে ভাবতে আমরা চলে এলাম চীনের আকাশে। গোধূলির রেশ মিলিয়ে ধীরে ধীরে সন্ধ্যা নামছে ইউনান প্রদেশে। এই ইউনান প্রদেশের রাজধানী শহর kunming আমাদের আজকের গন্তব্য। সন্ধ্যা 7:30টার দিকে kunming এয়ারপোর্টে ল্যান্ড করলো আমাদের বহনকারী বিমানটি। নির্দিষ্ট টার্মিনালের সামনে বিমানটি থামার সাথে সাথেই নামার জন্য দাঁড়িয়ে গেলেন যাত্রীরা। যে যার কেবিন ব্যাগ নিয়ে ধীরে ধীরে নামতে থাকলেন। দেখছেন একটি ডাক্তার ফ্যামিলি, এমনই কয়েকটি সম্ভ্রান্ত পরিবার, বন্ধুবান্ধব অথবা একাই বেঙ্গল ভিস্তার এই গ্রুপে যোগ দিয়েছেন। এবার ইমিগ্রেশন ফেস করার পালা। ইমিগ্রেশন পুলিশকে আমাদের তিব্বত ভ্রমণের বিষয়টি আগেই জানিয়ে দেয় নিলয়। এতে ঝামেলা ছাড়াই সম্পন্ন হয় ইমিগ্রেশন পর্ব। একজনকে অবশ্য কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের জন্য বসিয়ে রাখলেও পরে তাকেও ছেড়ে দেওয়া হয়। আসলে নিলয়ের চৌকস তৎপরতায় সবকিছু সহজ হয়ে যায়, সেই সাথে আমার মাথা থেকেও দুশ্চিন্তার পাহাড় নেমে যায়। বন্ধুরা, আমরা চলে এসেছি china কুনমিংয়ে, সবাই একসাথে এসেছি। দেখুন আমার সাথে রয়েছে কিছু প্রাণ যারা ঘুরতে ভালোবাসেন, তাদেরকে নিয়ে আমি চলে এসেছি kunming শহরে। kunming এয়ারপোর্টে এই মুহূর্তে রয়েছি। এখান থেকে আমরা শিনিং যাব। শিনিং থেকে ওয়ার্ল্ড হাইস্ট রেলওয়ে দিয়ে আমরা চলে যাব একেবারে লাসা শহরে, তিব্বতের রাজধানী। এরপর আমরা তিব্বত চষে বেড়াবো এবং দেখব মাউন্ট এভারেস্ট পর্যন্ত।
হাফিজ ভাই বাংলাদেশি, কুনমিংয়ে বিজনেস করছেন। এখানে তার হোটেল রয়েছে, তারপরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, বিয়ে করেছেন চাইনিজ নারীকে, <laughs> চায়নার জামাই। আর তিনি এখানে আমাদের জন্য খাওয়ার ব্যবস্থাও করেছেন। চায়নায় এসে বাংলা খাবারের টেস্ট পাবো হাফিজ ভাইয়ের কারণেই। আর হাফিজ ভাই থাকাতে আমাদের খুব সুবিধা হয়েছে, তিনি এয়ারপোর্ট পর্যন্ত আমাদেরকে রিসিভ করতে এসেছেন, এটা আমাদের জন্য খুব সুবিধা হয়েছে, খুব ভালো লাগছে। Thank you ভাই।
শুধু হাফিজ ভাই নন, আমাদের গাইডও এখানে এসেছেন অনেক আগেই। তিনি আমাদের সাথে দেখা করে বাস রেডি করতে গেছেন গেটের কাছে। আসলে সবাইকে নিয়ে চাইনিজ ইমিগ্রেশন পার হওয়াটাই ছিল আমার কাছে মেইন কনসার্ন। এখন আর কোনো সমস্যা নেই। আগেও বলেছি, china মেনল্যান্ড ও তিব্বতে আমাদের সেট আপ দুর্দান্ত, সব কিছু আগে থেকেই রেডি আছে। এয়ারপোর্টের ১ নম্বর গেটের সামনে এসেই দেখলাম আমাদের বাস অপেক্ষা করছে। বাইরে কনকনে শীত।
আমরা আসার অনেক আগে থেকেই কিন্তু এই বাসটি আমাদের জন্য অপেক্ষা করছিল। আমাদের যে গাইড, তার নাম হচ্ছে ব্যাম্বু, তিনি নিজে এখানে অপেক্ষা করছিলেন আমাদের জন্য। হাফিজ ভাইয়ের সাথেই তিনি ছিলেন এখানে। দেখুন, এই বাসেই আমরা এখান থেকে হোটেলে চলে যাব।
এই তো আমরা তো এখন আসছি যে তিব্বত যাবো, এই কারণে আকাশের চাঁদ আমাদেরকে welcome জানাচ্ছে।
তাই না? কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে তো ভাই, অনেক ভালো লাগছে।
তাই না?
আরো তো ভালো লাগবে, আরো ভালো লাগার জায়গা তো আরো আছে, আরো ভালো লাগবে, মাত্র শুরু।
হ্যাঁ, কেবল তো শুরু, যাইনি আসল জায়গায়।
হ্যাঁ।
বাসে লাগেজ তোলার ফাঁকে সংক্ষিপ্ত একটা আড্ডাও হয়ে গেল এখানে। এভাবেই ধীরে ধীরে বাড়ছে ট্যুরমেটদের সম্পর্কে জানাশোনা। সবাই ওঠার পর বাসটি রওনা দিল হোটেলের দিকে। এয়ারপোর্টের খুব কাছেই হোটেল। যেতে যেতে গাইড ব্যাম্বু kunming সম্পর্কে বিভিন্ন তথ্য শেয়ার করতে থাকলেন। এটি চীনের ইউনান প্রদেশের বৃহত্তম শহর ও রাজধানী। এটি এই প্রদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, যোগাযোগ ও সাংস্কৃতিক কেন্দ্র এবং প্রাদেশিক সরকারের কেন্দ্র। নাতিশীতোষ্ণ আবহাওয়ার কারণে কুনমিংকে বসন্তের শহরও বলা হয়ে থাকে। হোটেলে গিয়ে দ্রুত চেক ইন সম্পন্ন করার জন্য আগে থেকেই সবার পাসপোর্ট সংগ্রহ করছেন ব্যাম্বু। চোখের পলকেই যেন চলে এলাম হোটেলের কাছে। হুইসাং ইন্টারন্যাশনাল হোটেল, 4 স্টার মানের এই হোটেলেই রাত্রি যাপন করব আমরা। হোটেলের সুবিশাল লবি দেখেই বেশ ভালো লাগলো। ট্যুর প্যাকেজ ঘোষণার সময়ই উল্লেখ করেছিলাম এই ট্যুরে 3 স্টার অথবা 4 স্টার মানের হোটেল প্রোভাইড করা হবে। শুধু হোটেলই নয়, প্রতিশ্রুত সব কিছুই অক্ষরে অক্ষরে পূরণ করবে বেঙ্গল ভিস্তা। দ্রুত চেক ইন সম্পন্ন করার চেষ্টা চলছে একদিকে, অন্যদিকে মোবাইল ফোন কোম্পানির এজেন্টকে হোটেলে ডেকে আনা হয়েছে সিম কেনার জন্য। এয়ারপোর্টে 32 জন মানুষ সিম কিনতে গেলে কয়েক ঘন্টা সময় লেগে যেত, তাই এই ব্যবস্থা করেছে বেঙ্গল ভিস্তা। এমনকি হোটেলে বসেই মানি এক্সচেঞ্জের ব্যবস্থাও করা হয়েছে। ডবল বেডের পরিপাটি এই রুমেই থাকবো আমি আর নিলয়। সেম ক্যাটাগরির তথা একই মানের রুম দেওয়া হয়েছে সবার জন্যই। একটি 4 স্টার মানের হোটেলের রুমে যা যা থাকা প্রয়োজন সবই রয়েছে। দীর্ঘ ভ্রমণের পর সবাই ভীষণ ক্ষুধার্ত। নিলয়ের পরামর্শে হাফিজ ভাই ব্যবস্থা করেছেন জম্পেশ বাংলা খাবারের। আলু ভর্তা, ডাল, মাছ, মুরগির মাংস, সবজি সহ অনেকগুলো আইটেম রয়েছে। চীনে এসে এমন মজাদার বাংলা খাবার খেয়ে একেবারেই পরিতৃপ্ত সবাই। এই আয়োজনের জন্য হাফিজ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাতেই হয়।
হাঁসের ব্যবস্থা করার কথা ছিল, কিন্তু হাঁস পাননি।
রাতে ঘুমটাও হলো বেশ ভালো। সকালের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি। অনেক ধরনের খাবারের আইটেম রয়েছে, তবে আমাদের খাওয়ার উপযোগী খাবার বেছে নেওয়াটাই আসল কাজ, কারণ চাইনিজদের অনেক খাবারই আমরা খেয়ে অভ্যস্ত নই। যা হোক, সবাই বেশ মজা করেই নাস্তা খেলেন এখানে।
নাস্তা শেষে হোটেল চেক আউট করে চলে এলাম বাসের কাছে। বেলা 11:30টার ফ্লাইটে আমরা যাব শিনিং শহরে। আগেও বলেছি, মুসলিম অধ্যুষিত শিনিং শহরকে বলা হয় তিব্বতের প্রবেশদ্বার। বাস চলতে শুরু করলো এয়ারপোর্টের দিকে। আমাদের গাইড ব্যাম্বু খুবই অ্যাক্টিভ, খুবই সকালে এসেছেন, আবার সবাইকে নিয়ে এয়ারপোর্টে যাচ্ছেন। কুনমিংয়ে দেখার মতো অনেক জায়গা রয়েছে। অনেকেই বলছেন কুনমিংয়ের জন্য একটি দিন রাখা হলে বেশ ভালো হতো। পরবর্তী ট্রিপে এমন কিছু করা যায় কিনা অবশ্যই ভাববো আমরা। হোটেল থেকে এয়ারপোর্টে আসতে আমাদের 10 মিনিটও সময় লাগলো না। কুনমিং এয়ারপোর্টের ভেতরের অংশটা খুবই চমৎকার। কাউন্টারে গিয়ে আমাদের বোর্ডিং পাস সংগ্রহ করে দিলেন গাইড ব্যাম্বু। china ইস্টার্নের এই এয়ারক্রাফটটি আমাদের নিয়ে যাবে শিনিং শহরে। আমরা সবাই ঝটপট বোর্ডিং সম্পন্ন করলাম। এই এয়ারপোর্টটি খুবই ব্যস্ত, প্রতি মুহূর্তেই ওঠানামা করছে বিমান। যথাসময়ে শিনিংয়ের উদ্দেশ্যে উড়াল দিল বিমান। যতই গন্তব্যের কাছাকাছি এগোচ্ছি, মেঘে ডুবে থাকা আর তুষারে আবৃত পর্বতশৃঙ্গগুলো তত বেশি দৃষ্টিগোচর হচ্ছে। শিনিংয়ের কাছাকাছি এসে জানালা থেকে চোখ সরাতেই পারছি না। কি চমৎকার পর্বতশ্রেণী! এখানে দেখুন, পর্বতশ্রেণী তো নয়, যেন স্রষ্টার হাতে খোদাই করা কোনো নকশা। সত্যি এক বিরল দৃশ্য। এই নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে চোখের পলকেই যেন কেটে গেল 2.5 ঘন্টা। এখন আমরা পৌঁছে গেছি শিনিং এয়ারপোর্টে। এই এয়ারপোর্টটিও খুবই সুন্দর। লাগেজ সংগ্রহ করার পরে দেখা হলো আমাদের গাইড হেলেনের সঙ্গে। তিনি আমাদের রিসিভ করতে এসেছেন। বাইরে আমাদের জন্য অপেক্ষা করছে একটি দারুণ ট্যুরিস্ট বাস। এই বাসে করে প্রথমে আমরা হোটেলে যাব। আমাদের বাস চলতে শুরু করলো হোটেলের দিকে। তিব্বতিয়ান মালভূমি সংলগ্ন এই শিনিং শহরে এই মুহূর্তে -2 ডিগ্রি টেম্পারেচার বিরাজ করছে। সন্ধ্যার পর -13 থেকে 15 পর্যন্ত নেমে যাচ্ছে তাপমাত্রা। এই শহর থেকেই আগামীকাল দুপুরে আমরা দুনিয়ার সর্বোচ্চ রেলপথে রওনা দেব তিব্বতের রাজধানী লাসার উদ্দেশ্যে।
বন্ধুরা, আগামী জুনের ৩ তারিখে তিব্বতের কৈলাস পর্বত ও মানসরোবর লেক দর্শনে যাচ্ছি সনাতনধর্মী পূণ্যার্থী ও সাধারণ পর্যটকের দল নিয়ে। বেঙ্গল ভিস্তা আয়োজিত ১৪ রাত ১৫ দিনের এ ভ্রমণযাত্রায় পোতালা প্যালেস, জোখাং টেম্পল, অতীশ দীপঙ্করের মনেস্ট্রি ও সমাধি, ইয়ামদ্রক লেক ও মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প সহ তিব্বতের প্রায় সবগুলো দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। জেনে রাখুন, যারা ধর্মীয় উদ্দেশ্যে পূণ্যার্থী হিসেবে কৈলাস পর্বত ও মানসরোবর দর্শনে যেতে চান, ধর্মীয় রীতিনীতি মেনে সার্বক্ষণিক সঙ্গে থেকে সবকিছুর যথাযথ ব্যবস্থাপনা নিশ্চিত করবে নিলয় কুমার বিশ্বাস। পুণ্যার্থী কিংবা সাধারণ পর্যটক যারাই এই ভ্রমণে যেতে ইচ্ছুক, তারা দ্রুত বুকিং কনফার্ম করে রাখতে পারেন।
Today we will visit Dongguan Mosque.
Guide জানালেন, হোটেলে গিয়ে রেস্ট নেওয়ার পর বিকেলে চীনের অন্যতম বৃহৎ ও প্রাচীনতম ডংগুয়ান মসজিদ ঘুরে দেখানো হবে আমাদের। সেই সাথে মুসলিম স্ট্রিটের খাবার পরখ করার সুযোগও মিলবে। দ্বিতীয়বারের মতো শিনিং শহরে এসে আমার বেশ ভালো লাগছে। চলতে চলতে আমরা হোটেলে পৌঁছে গেলাম। শিনিং রেলওয়ে স্টেশনের পাশেই 4 স্টার মানের লানহাই ইউহা নামের এই হোটেলেই থাকবো আমরা। এই হোটেলের লবিটাও বেশ সুন্দর। হোটেল দেখেই সবাই বেশ উচ্ছ্বসিত। আমাদের পুরো ট্রিপ কেমন হতে পারে তা এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেল সবার কাছে।
চা।
Yeah, black tea.
আমাদের গাইড হেলেনও খুবই ভালো, খুব আন্তরিকতার সাথে সব কিছু ম্যানেজ করছেন তিনি। চেক ইনের আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার পর নিলয় সবার হাতে হাতে রুমকি তুলে দিল। এই হোটেলের রুমগুলো বেশ চমৎকার, পরিপাটি আর কমফোর্টেবল। রুমে বসে এডিটিং করারও দারুণ ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, পরের পর্বে শিনিং শহরের মুসলিম স্ট্রিট ও ডোঙ্গুয়ান মসজিদ ঘুরে দেখার অভিজ্ঞতা তুলে ধরব। আপনাদের জানাবো এখানকার মুসলিমরা বাংলাদেশিদের প্রতি কতটা আন্তরিক।
দেখুন, আমি তাদেরকে এটা যে খেয়েছি এটা দাম দিতে চাচ্ছি, কিন্তু জোর করে বলছে এটা তুমি নিয়ে যাও।